বেশ কিছুদিন ধরেই সকালবেলা উঠে দেখছি আকাশের মুখটা বেশ ভার, আর এরকম করেই অনেকটা বেলা পর্যন্ত থাকছে আকাশটা। তো সেদিনকার এমনই একটা দিন ছিল যে মনে হচ্ছিল আকাশটা দেখে এক্ষুনি আকাশ ভেঙে বৃষ্টি নামবে, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছিলাম। আর বলতে বলতেই দেখো অঝোরে আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে। চারিদিকটা কত সবুজ লাগছে না? বৃষ্টিতে এই একটা মজা, চারিদিকটা খুব সবুজ সবুজ লাগে। বাইরে এরকম বৃষ্টি আর ঘরেতে যদি জমিয়ে কিছু রান্না হয় তাহলে তো দারুণ হয় জিনিসটা। আমাদের সেদিন লাঞ্চে ছিল কি, হ্যাঁ, মাটন। এত টেস্টি হয়েছিল সেদিন মাটনটা যে কী বলবো, দারুণ খেয়েছিলাম সেদিন। আর এইভাবে কেটেছিল দুপুরটা। আর বিকেলবেলাতে গরম গরম সিঙ্গারা নিয়ে চলে এসেছিলো আমার জেঠু। আমি খুব একটা সিঙ্গারা লাভার নই, তাও একটু টেস্ট করে দেখছিলাম, যেহেতু চাটনিটা ছিল তাই চাটনি দিয়ে খেয়ে দেখলাম বেশ ভালো। আর ইনি হচ্ছেন আমাদের মহারাজ, যাকে একটুও না দিয়ে খাওয়া যাবে না, তা ওকেও একটুখানি সান্ত্বনা দিয়ে দিলাম। দিয়ে আমি চাটনিটাই বেশি খেয়েছি। তো আমি বৃষ্টির দিনে খাই সিঙ্গারা, আর তোমরা যাও গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।